আসসালামু আলাইকুম। পৃথিবীর যে সকল প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের ভিডিওটা খুবই সংক্ষিপ্ত হবে, কারণ হচ্ছে যে একটি টপিক নিয়েই কথা বলবো। তো আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাদের আর যেটাই হোক উপকার হবে। যেহেতু আমি রোমানিয়া ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি এই মুহূর্তে, আলহামদুলিল্লাহ আমাদের স্মুথলি খুব ভালোভাবে কাজকর্ম চলতেছে আপনাদের দোয়ায়। তো এখন প্রত্যেকটা কাজ করতে গেলে কিছু বিষয় ঘটে, সেটা হচ্ছে যে স্বাভাবিকভাবে ধরে নিতে হয়। তার ভিতর একটা হচ্ছে এই মুহূর্তে যে দেখা যাচ্ছে রোমানিয়ার ওয়ার্ক পারমিটটা বের হতে একটু সময় লাগতেছে। মানে ইমিগ্রেশনে আগে আজ থেকে তিন থেকে চার মাস আগে যেটা সময় লাগতো দুই থেকে আড়াই মাস ইন টোটাল, অর্থাৎ অনলাইন করার পর ফিজিক্যাল সাবমিশনের পরে সব কিছু মিলে দেড় থেকে দুই মাসের ভিতর সব হয়ে যেত। এখন সেখানে সাড়ে তিন থেকে চার মাস, আবার কিছু কিছু ক্ষেত্রে সাড়ে চার মাসও লেগে যাচ্ছে। তো আপনারা যারা রোমানিয়ার জন্য স্বপ্ন দেখতেছেন বা রোমানিয়াতে যারা আসতে চাচ্ছেন বা যারা রোমানিয়াতে অলরেডি তারা গোল্ডেন টিকিট যেটাকে বলি আমরা ভিসা অলরেডি হাতে পেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা অলরেডি ভিসা পেয়েছেন তারা তো চলেই আসবেন ইনশাল্লাহ। তা আপনাদেরকে বলবো যে আপনারা এসে আপনাদের যে জব সেখানে বা যে কাজ যে প্রতিষ্ঠানে সেখানে যোগদান করবেন, এবং যারা এখনও প্রসেসিং আছেন তারা একটু ধৈর্য ধরবেন। সবার উদ্দেশ্যে কথাটা বলা, আপনারা যে কোনো এজেন্সি থেকে আপনারা সাবমিশন বা সাবমিট করেন না কেন বা যে ওয়েতেই করেন না কেন একটু ধৈর্য ধরবেন এই মুহূর্তে, কেননা এখন একটু সময় লাগছে। এই সমস্যাটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে, কারণ ইমিগ্রেশন খুব দ্রুত এই জিনিসগুলো প্রতিনিয়ত চেঞ্জ করে। কারণ আমি প্রথম বছরের শুরুর দিকে যেটা দেখলাম, তাহলে অনলাইন করার পরে ফিজিক্যাল সাবমিশন ডেট দিচ্ছিল দুই থেকে তিন মাস দেরি করে। সেখানে এখন কি করতেছে, সে ফিজিক্যাল সাবমিশনের ডেট নতুন করে আবার রিশিডিউল করে মেইল করে সাবমিশন নিচ্ছে, অর্থাৎ দুই মাসের জায়গায় সেখানে পনেরো দিন বা বিশ দিন পরেই ফিজিক্যাল সাবমিশনের ডেট দিচ্ছিল সে সময়টাতে। এখন আবার কি করতেছে, ফিজিক্যাল সাবমিশনের ডেট তিন মাসের জায়গায় দুই মাসে দিচ্ছে, বাট রিশিডিউল আর এই মুহূর্তে করছে না। তো সব কিছু মিলে আপনারা একটু ধৈর্য ধরবেন। আপনাদেরকে এই জন্য ধৈর্য ধরতে বলবো, দেখেন এই মুহূর্তে বাংলাদেশে আমাদের সিচুয়েশন যেটা পুরো বিশ্বে আমাদের খুবই খারাপ একটা অবস্থায় যাচ্ছে। তো সব কিছু মিলে আর আরও কিছু ভাই আছেন তারা হচ্ছে যে ধৈর্য ধরতেই চান না। ভাই আপনাদেরকে বলবো যে ভাইরা এই এইরকম করেন আর কি, মানসিকভাবে বিভিন্ন এজেন্সি মালিক বা ইয়েদেরকে যখন প্রেশার দেন, ভাই আপনারা যারা ম্যাক্সিমাম যারা সাবমিশন করেন তাদের এজ মানে বয়স থাকে হচ্ছে যে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ আঠাশ তিরিশ বত্রিশ বা চল্লিশ পঁয়তাল্লিশ। আপনারা যে পুরো লাইফটা যে আপনারা একটা পর্যায়ে কাট মানে কাজ করে আসলেন, সে সময় আপনাদেরকে সময় খুঁজেন নি। আপনি যখন একটা এজেন্সিকে কিছু একটা মিনিমাম টাকা দিয়ে তাদের কাছে ফাইল সাবমিশন করেন, আর ওই এজেন্সির মালিক থেকে শুরু করে যারা কর্মচারী আছে তাদেরকে মনে হয় কিনে নেন, এই জিনিসটা করেন না ভাই।
আপনি টাকা দিচ্ছেন মানে ওই প্রতিষ্ঠানের আপনাকে নিয়ে কাজ করবে এবং আপনাকে কাজ করে দিতে পারলে, অর্থাৎ আপনাকে ভিসা দিতে পারলে বা ভিসা পর্যন্ত পৌঁছাতে পারলে, আপনি যখন ভিসা নিজে হাতে নেবেন, পাবেন, তখন ওই প্রতিষ্ঠানের একটা লাভ থাকবে।
তবে এক
একটা বিষয় সত্য যে যে কোনো এজেন্সি অবশ্য যে খুব ভালো কাজ পারে এটাও সত্য না। আমি সবাইকে ঢালাওভাবে বলবো না, তবে কিছু এজেন্সি আছে, কিছু না ম্যাক্সিমাম বাংলাদেশি এইটটি পার্সেন্ট এজেন্সি আছে তারা লেজুর ভিত্তিক বিজনেস করে, অর্থাৎ ম্যান পাওয়ারের ব্যবসাটা করে। তো এই জন্য আপনাদেরকে বলবো যে ভাই, ওই চাকচিক্য এজেন্সি দেখে আপনারা ফাইল সাবমিট করবেন না।
কোন
প্রসেসে ওই এজেন্সিগুলো কাজ করে সেটা আগে সবার আগে জানবেন, অর্থাৎ ওরা কত সময় নিচ্ছে এবং কোন কোন ওয়েতে তারা কাজগুলো সম্পাদন করে থাকে। শোনেন, ভিসার রেশিওটাও দেখবেন না, কি কারণে আমি বলি, ফাইল সাবমিট করলে সেখানে পাঁচটা বা সাতটার ভিসা হয়, তিনজনের নাই হতে পারে।
দশটা।
তো এটা হচ্ছে পুরোটা লাক, এটা কারো হাতে কোনো ওয়ে থাকে না। তো আপনাদেরকে বলবো আপনারা যেখানে ফাইলটা সাবমিট করেন না কেন, তো বুঝে শুনে ফাইলগুলো সাবমিট করবেন। এবং আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।